ইসকন কি তার কার্যক্রম পরিচালনা করার জন্য বাংলাদেশে সামনে এগোতে পারে? আপনাদের ভাষ্য কি এ ব্যাপারে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ইসকন নিয়ে অনেক আলোচনা সমালোচনা আমরা শুনি। আপনারা আজকে শুনতেছেন আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যাকাণ্ডের পর যারা যুক্ত ছিল অধিকাংশই ছিল হিন্দু। ইসকন আজকে থেকে কিন্তু তাদের কুকর্মের জন্য প্রসিদ্ধ না, সারা পৃথিবীতেই বহু আগে থেকেই তারা কিন্তু প্রসিদ্ধ। সম্ভবত ইসকনের জন্ম হয়েছে নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে। ধর্মপ্রচার, তাদের ধর্মীয় গ্রন্থ প্রচার, সামাজিক কিছু কর্মকাণ্ড এবং উগ্রবাদী একটা সংগঠন হিসেবে এই ইসকন সারা পৃথিবীর বুকেই পরিচিত। আপনি যে প্রশ্নটি করেছেন যে মুসলিমদের বা ইসলামী আন্দোলন বা ইসলামী সংগঠনের কেউ যদি কোনো ঘটনা ঘটায় সেটাকে জঙ্গি তকমা দিয়ে নিষিদ্ধের দাবি ওঠে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে এই সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের পর অনেক মুসলমানের বাচ্চা ইসকনের পক্ষ নিয়ে কথা বলতেছে। আল্লাহ জানে এই সমস্ত হাইওয়ানদের, পশুদের।